রহমাতুল্লিল আলামিনের উপর যেই দুরূদ পড়তেছি, আমারে যদি মারিয়াও ফেলো, নবীর উপর দুরূদ পড়া বন্ধ হবে না। কারণ ওই নবীর উপর দুরূদ আমরা বন্ধ করতে পারবো না। এরে আল্লাহর বান্দা, রহমাতুল্লিল আলামিনের উপর দুরূদ পড়া বন্ধ করবে না। ওরা তাকায়া দেখলো, এরে সহজে আমরা কাবু করতে পারবো না। এবার দুইটা খুঁটি নিচের দিকে বেঁধেছে, ওই দুই খুঁটির সাথে পা বেঁধেছে, উপরে দুইটা খুঁটি বাঁধছে, ওই দুইটা খুঁটির সাথে হাতটা বাঁধছে। ডাক দিয়া বলে, রে আব্দুল্লাহ, এখনো সময় আছে, রসুলের উপর দুরূদ পড়া বন্ধ কর। বলে, না না, যদি আমার জীবনটাও চলে যায়, আমি রসুলের উপর দুরূদ পড়া বন্ধ করব না। কারণ যেই নবী রহমাতুল্লিল আলামিনের উপর দুরূদ পড়লে আল্লাহ 10টা রহমত একবারেই দান করে, সেই নবীর উপর একবার সালাম জানায়, আমার নবীর পক্ষ থেকে 100টা সালাম জানায়। আল্লাহর নবী বলেন, ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতুন সাইয়াহিনা ফিল আরদ ইয়াবলুগুনা মিন উম্মাতিস সালাম। আল্লাহর এমন কিছু ফেরেশতা আছে, উম্মতরা যারা যেখান থেকেই দুরূদ শরীফ পাঠ করবে, ওদের নাম ঠিকানা নিয়া আব্দুল্লাহর সন্তান আব্দুল করিম, এইভাবে রসুলের কাছে নাম নিয়া যায়। আর আল্লাহর নবীকে গিয়া বলেন, নবী দেখেন, ওই বাংলাদেশের কাশীপুর এলাকা থেকে, মদনপুর থেকে আপনার নবীর আশেক আপনার উপর দুরূদ পড়েছেন নবী। আল্লাহর নবী তখন নবীর পক্ষ থেকে 100টা সালাম তার জন্য নবী পাঠায় দেয়। কারণ আমার নবীর দুনিয়ায় একটা অভ্যাস ছিল, নবীকে কেউ হাদিয়া দিলে হাদিয়া দিতেন। নবী কবরে চলে গেছেন, কিভাবে হাদিয়া দিবেন? নবীর হাদিয়া দেওয়ার মাধ্যম হলো পয়গম্বরের পক্ষ থেকে ফেরেশতারা 100টা সালাম নিয়ে আসে। আল্লাহর বান্দা বলে, আমি রসুলের উপর দুরূদ পড়া বন্ধ করব না। এবার ওই যে আল্লাহর বান্দা শিয়া তারে দাওয়াত দিয়া নিয়ে আসছে, ওই আল্লাহর বান্দা তার বুকের উপর বসছে, বুকের উপর বসিয়া গলার মধ্যে এমন ভাবে চাপ দিছে, চাপ দেওয়ার পরে মুখটা হা করে ফেলেছে।
এমন সময় বসির মতো একটা মুখের মধ্যে ঢুকাইয়া তার জিহ্বাটা বের করেছে। আর জিহ্বাটা বের করার পর ধারালো একটা ছুরি দিয়া তার এই জিহ্বার অর্ধেকটা কেটে ফেলেছে। আর কেটে ফেলার পর আব্দুল্লাহ ইয়ামানির ডান হাতে দিয়েছে। আর আব্দুল্লাহরে বলে, রে আব্দুল্লাহ, যা যা, তুই যেই রসুলের উপর দুরূদ পড়তেছিলি, তুই না বন্ধ করবি না, যা যা, তোরে এই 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 জিব্বাটা দিয়া দিলাম, কাটা জিব্বাটা নিয়া তোর মোহাম্মদের কাছে যা, আর গিয়া মোহাম্মদকে গিয়া বল সে যেন তোর জিব্বাটা লাগায়া দেয়। ওরে নবীর আশিক উম্মতের দল, মাঝে মধ্যে আমাদেরকে কত গালি দেয়, মোল্লা বলে গালি দেয়, কাঠমোল্লা বলে গালি দেয়। ওরে আল্লাহর বান্দা, মনে মনে চিন্তা করি রে মালিক, তোমার নবীর আদর্শ মানি বিধায় কত মানুষ যেমন ভাবে ইহুদি খ্রিস্টান বেঈমানেরা গালি দিয়েছে, বর্তমানে কত মানুষ আছে ইহুদি খ্রিস্টান আর বেঈমানের মতো, ওরাও কিন্তু আলেমরে গালি দেয়, নবীর সুন্নতওয়ালাদেরকে গালি দেয়। চিন্তা করিও না রে বাবা, যদি গালি দেয় মনে করবা এটাই তোমার নবীর সুপারিশ ওয়াজিব করে দিবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে যাও, এবার হাতের মধ্যে জিহ্বাটা দিয়া পাঠায় দিল, যাও যাও। হাতের বাঁধনটা এবার পায়ের বাঁধনটা খুলে দিল। কিন্তু আল্লাহর বান্দা তার শরীরের মধ্যে এমন ভাবে আঘাত করেছে হাঁটতে পারে না। আব্দুল্লাহ আমার একটু সামনে যায় আবার পড়িয়া যায়, একটু সামনে যায় আবার পড়িয়া যায়। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, এবার আল্লাহর বান্দা অনেক দূরের রাস্তা যাইতে যাইতে পড়ে যায়, কারণ একদিকে তার শরীরটা অসুস্থ, আরেকদিকে কথাও বলতে পারে না, জিহ্বা কাইটা ফেলছে। এক হাতের মধ্যে জিহ্বাটা নিয়ে দাঁড়ায় আছে রাস্তায়। এমন সময় আল্লাহরে ডাক দিয়া বলেন, আল্লাহ, ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই রক্তগুলো তোমার কাছে আল্লাহ মানত রেখে দিলাম, এই রক্তগুলোর উসিলায় কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জান্নাতের মালিক বানিয়ে দিও। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, ওরে আল্লাহর বান্দা, এবার বলতেছেন, আল্লাহ আমি তো নবীর দরবারে রওনা করেছি, জানি না হে মালিক নবীর দরবারে পৌঁছতে পারবো কিনা। আল্লাহ, যেই নবীর জন্য আজকে জিহ্বাটা কাটা হইল, আয় আল্লাহ আমার জানটা নিও না রে আল্লাহ, একটু হায়াতে বরকত দাও, যেন আমি নবীর সামনে গিয়া আমি দাঁড়াইতে পারি, রওজা পর্যন্ত যেতে পারি, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তুমি হায়াতে বরকত দান করো। আল্লাহ দুইটা দোয়াই কবুল করে ফেলেছেন। আস্তে আস্তে বান্দা রওজার সামনে হাজির। এমন রওজার সামনে কিছু মাটি, আব্দুল্লাহ ইয়ামানি ওই মাটিটা নিয়া জিহ্বায় লাগাইছে। মনে মনে চিন্তা হলো, জিহ্বার যেই রক্তক্ষরণ হইতেছে এটা বুঝি বন্ধ হয়ে যাবে। কিন্তু আব্দুল্লাহ তাকাইয়া দেখতেছে, না না, রক্ত বন্ধ হবে তো দূরের কথা, বরং আব্দুল্লাহ যেই মাটি ঢুকাইছেন সেই মাটিটাও রক্তাক্ত হয়ে গেছে, জামাটা আব্দুল্লাহর রক্তাক্ত। আমরা কেমন আশিক রসুল, তারা কেমন আশিক রসুলের পরিচয় দিয়েছে। আমরা তো রওজার সামনে গিয়ে সেলফি তুলি, আমরা এমন আশিক রসুল, আমাদের দিলের মধ্যে কেমন নবীর মহব্বত, আর তারা কেমন আশিক রসুল ছিল। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা দেখে না না রক্ত বন্ধ হয় না। এমন সময় আব্দুল্লাহর কিছুই বলতে পারে না। আব্দুল্লাহ এবার মাটির মধ্যে বসে পড়েছেন, ঘুম চলে আসছে, রওজার সাথে টেক লাগায় আব্দুল্লাহ ঘুমায় বসে। এমন সময় তাকাইয়া দেখতেছেন মদিনাওয়ালার নবী রহমাতুল্লিল আলামিন তার স্বপ্ন যুগে আসিয়া হাজির। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ কি হয়েছে? বলে, আল্লাহর নবী আপনার উপর দুরূদ পড়ি বিদায় আপনি আমার জিহ্বাটা কাটিয়া দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ, কই তোমার জিহ্বাটা আমার হাতে দাও। আব্দুল্লাহ ডাক দিয়া বলতেছেন, রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী এবার স্বপ্ন যুগে তার হাত থেকে যেই জিহ্বাটা ছিল, আল্লাহর নবী ওই জিহ্বাটা লাগায়া দিয়েছে। আর আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, ওরে আব্দুল্লাহ, তুমি আমি নবীর উপর প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পড়ো, আমি নবী তোমার এই হালত দেখিয়া আর সহ্য করতে পারি নাই। তুমি আমার আমি নবীর কত বড় আশেক। আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, আমি যখন এই স্বপ্ন দেখেছি, স্বপ্নটা ভেঙ্গে যাওয়ার পর আমি তাকাইয়া দেখলাম আমার জিহ্বাটা আমার হাতে ছিল, হাতে নাই, শরীরটা রক্তাক্ত হয়েছিল, মনে হয় যেন পুরা শরীরটা কে যেন গোসল করাইয়া দিয়েছে। আমার শরীরে কোনো রক্ত নাই, হাতেও কোনো রক্ত নাই। আমি দেখি জিহ্বা নাড়ায় কথা বলতেছি। ওরে আল্লাহর বান্দারা, এই জন্য ভালো করে শোনো, আল্লাহ তাআলার তরিকায় চলার কারণে বান্দা অনেক বড় পরীক্ষা আসবে। মাঝে মধ্যে দেখবা ব্যবসার কারণে তোমার ফিরতে মনে চাইবে না, ব্যবসার কারণে দাওয়াতের কাজ মনে চাইবে না। এরে বান্দা, মাসের মধ্যে তিনটা দিন সময় দিব, জীবনে ছাড়বো না রে বাবা। কারণ সারা দিন তো আমরা দুনিয়া নিয়েই ব্যস্ত থাকি, মাসে তিনটা দিন তো বেশি সময় না রে বাবা। দুনিয়াটা যদি প্রাধান্য দেই, ও আল্লাহর বান্দা, দুনিয়া তো শেষ হয়ে যাবে। দেখেন আল্লাহর বান্দা, ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله। আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের বিলাইয়া দিয়েছে। আল্লাহ কেমন মুআমালা করেছে, রহমাতুল্লিল আলামিনকে দিয়া তার জিহ্বাটা লাগাইয়া আল্লাহর নবী বলেন, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, আমি নবীর সুপারিশ তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে।